সকাল সকাল উঠেই দেখছি যে বাবা অলরেডি বাড়িতে লাইট লাগানো শুরু করে দিয়েছে, আর আমিও বেশি দেরি না করে মাটির থালাটা সাজাতে শুরু করে দিলাম, যেহেতু আগামীকাল হচ্ছে ভূত চতুর্দশী। তো দেখে নাও, এই ছিল আমার ডেকোরেশন। এখনও যদিও কমপ্লিট হয়নি, আর আমি যদিও ভালো আঁকতে পারি না, তবে তোমরা জানিও যে কেমন হয়েছে।
ওই একটা জিনিস দেখবে?
কই কি দেখি?
এই দেখো, আমাদের দেশি ক্রিসমাস ট্রি।
আচ্ছা।
ওইরকমই না দেখতে বলো?
ধনতেরাস উপলক্ষে বাড়িতেই করেছিলাম ছোট্ট করে মা লক্ষ্মী গণেশ, যেটা আমিই করেছিলাম খুবই ছোটোখাটোভাবে।
এবং কুবেরজির পুজো।
আর ধনতেরাস বলে কথা, কিছু না কিনলে হয়, তাই আমরা দুজনে মিলে চলে গেছিলাম। আমাদের কিছু জিনিস অর্ডার দেওয়ার ছিল, সেগুলোই আনতে গেছিলাম।
ধনতেরাসের শপিং কমপ্লিট, আর আজকের মতন মানে আমাদের ধনতেরাসের ওভারঅল সমস্ত কিছু কমপ্লিট। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।